নমস্কার, শুভ সকাল, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আমি এখন নিয়মিত ভিডিও দিচ্ছি। তো দেখুন, সকাল সকাল আমি স্নান করে উঠেছি। স্নান করার পরে এই যে মেকআপ আর্টিস্ট, আমার ঘরের একমাত্র মেকআপ আর্টিস্ট মানে আমার ছেলে, আমি তো হেসে কুটি কুটি হয়ে যাচ্ছি। সে আমাকে সকাল সাত সকালবেলা স্নান করে ওঠার পরে সাজিয়ে দিচ্ছে। তো আমি এই স্নান করে উঠলাম, এই যে চুলগুলো এখনও ভিজা, আজকে শ্যাম্পু করেছি, চুলগুলো আমার মাথার একদমই উঠে গেছে। মানে এখন শ্যাম্পু করলে মানে ভেজা চুল আর বোঝাই যায় না যে চুল আছে আমার মাথায়, যদিও কার্লি চুল শুকিয়ে গেলে অনেকগুলো চুল মনে হয়। তো সে একটা ভিজা প্যান্ট নিয়ে এসে বলছে যে এই প্যান্টটা কালকে কিনে দিয়েছিলাম, একটা ট্রাউজার, সে ট্রাউজার পরতে খুবই ভালোবাসে, তো ধুয়ে দিয়েছিলাম ট্রাউজারটা, সেই ট্রাউজারটা নিয়ে এসে এখন বাড়াবাড়ি করছে যে ট্রাউজারটা সে এখন পরবে, কিন্তু ওটা হচ্ছে আধা ভিজা এখনও। আর একটা ভাঙা ছাতি নিয়ে দেখো কী করছে। আর সে হচ্ছে লেংটু, অন্য কোনো প্যান্ট পরবে না, এই এই ভেজা প্যান্টটাই সে পরবে, তাই সে বায়না করছে আর আমাকে বিরক্ত করছে বারবার। তো আমি স্নান করে উঠে ভেবেছিলাম যে তাকে নিয়ে, স্যারকে নিয়ে একটু স্কুলে যাব। গত এক মাস ধরে স্যার অসুস্থ ছিল, স্যারকে নিয়ে স্কুলে যেতে পারিনি। তো স্যারকে নিয়ে কালকে একটু স্কুলে গিয়েছিলাম, তো দুই পিরিয়ড করার পরে স্যারের হচ্ছে পেটে ব্যথা শুরু হয়ে গেছে, তাকে নিয়ে বাড়ি চলে আসলাম। তো তাকে বুঝিয়ে দিলাম, দেখো যে এটা ভেজা না, সে কোনো কিছুতেই সেটা বুঝতে চায় না। তো আমি আমাকে একদম কেমন লাগছে, স্নিগ্ধ স্নিগ্ধ লাগছে, ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে ভেবেছিলাম যে স্কুলে চলে যাব। তো তাকে খাওয়ালাম জোর করে, নিজে কটা খেলাম, ভেবেছিলাম নটার বেশি বাজে রেডি হয়ে স্কুলে চলে যাব, তো সেটা আর হলো না, সে ভাগ্য আর হলো না, তাকে জোর করে জবরদস্তি করেও আর স্কুলে নিতে পারলাম না। তো অগত্যা আমি কি করব, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নেই, কারণ হচ্ছে ভিডিও একদম করা হয় না, ঘরে বসে ভিডিও করা যায় না বলে ভিডিও করিও না, আর কোথায় গিয়েও বা ভিডিও করব। তো ফ্যানটা ছেড়ে দিয়েছি চুলগুলো শুকোনোর জন্য। আমার চুল শুকোনোর জন্য তো এই হেয়ারে স্টে কী বলে ওগুলো নেই আমার, আর ওগুলো আমি কিনিও না, কিনে টাকা নষ্ট করি না, কারণ টাকাই নেই, ওইসব কিনে টাকা নষ্ট করব কীভাবে, থাকি সিম্পলভাবে। দেখো গলায় একটা তুলসীর মালা দিয়ে রেখেছি, কারণ তুলসীর মালা দিলে নাকি কোনো আপদ বালাই কোনো কিছু আসতে আসতে পারে না, অথচ আমার জীবনে আপদ বালাই লেগেই থাকে ভোর থেকে রাত অবধি। তো চুলগুলো ভিজা একটু মেলে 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 দিচ্ছি। তো দেখো আমার একদম মাথার চুল উঠে কি অবস্থা হয়ে গেছে, এইরকম অবস্থা আর কি। তো জীবনটা এরকমই। এই ভেজা প্যান্টটা নিয়ে সে বারবারই আমার কাছে আসছে, আবার ক্যামেরার সামনেও ধরছে, আর আমাকে সে দেখো কি আমার সাথে খুনসুটি করছে, মানে আমাকে সে পাচ্ছে না, তারপর লাফ দিয়ে লাফ দিয়ে উঠে আমাকে মারছে, মারার চেষ্টা করছে, এরকম আস্তে আস্তে মারতে মারতে ওরে বাবা মারছে কি জোরে জোরে এখন মারছে, ব্যথাও পাচ্ছি, তো কিছু বলতেও পারছি না। সে এরকমটাই আমার সাথে করে থাকে।
তো ভিডিও শেষে দেখবে সে আমার সাথে কি না করে, সে কি না করে। উফ, ব্যথা পেয়ে গেলাম, এত জোরে একটা দিল। তো আমি ব্যথা পেয়ে গিয়েছি বলে তারও মুখটা একটু খানিক সময়ের জন্য কালো হয়ে গিয়েছিলো, ভেবেছিল তাই এখন আবার আস্তে আস্তে দিচ্ছে, এখন আবার আস্তে আস্তে দিচ্ছে, এমন অবস্থা। ওই তাকে নিয়েই আমার জীবনটা কেটে যায়। তো তাকে ভালো করে এখন পড়াশোনা করাতে পারছি না। এদিকে আঠারো তারিখের দিকে নাকি তার আবার পরীক্ষা আছে। তো কি করব জানি না, এক মাস ধরে তো পড়াচ্ছিও না, স্কুলেও যাচ্ছে না, আর এখন এই স্কুলে না গিয়ে আমার সাথে এখন খুনসুটি করছে। তো আমি একটু চেয়ারে বসে গেলাম, মাথাটাও চুলকোচ্ছে, উকুন পড়েছে কি না কি জানি, মাথাটাও চুলকোচ্ছে। তো চুলগুলো ভিজে একটু নেড়ে নেড়ে দিয়েছি, কার্লি চুল সহজে শুকোতে চায় না, এমন অবস্থা। তো একটু চেয়ারে বসে পড়েছি। এখন সে ওদিক থেকে বলছে যে সে নাকি আমাকে একটু সাজিয়ে গুছিয়ে দেবে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটু সাজিয়ে দাও। তো আমি মুখে কিছু মাখিনি, কিছু দেইনি, হালকা একটু সিঁদুর পরেছিলাম স্নানটা করে। তো সে আমাকে এরকম বলছে আর কি। ও বাবা, ক্যামেরার মধ্যে আমাকে কিন্তু সুন্দরই লাগছে, কিন্তু আবার বাস্তবে আমি কিন্তু এত সুন্দর নই, এত ফর্সা নই। তো ক্যামেরায় আমাকে ভালোই ফর্সা দেখাচ্ছে, তাই আবার একটু দেখলাম ঘষে মেজে মুখটাকে। না, একদম এখনও বেশি একটা খারাপ লাগে না। তো সে কিন্তু ওই প্যান্টটা নিয়েই পরে আছে, কতক্ষণ পরে পরে আমার কাছে এই যে আমি আমি দেখছি যে এটা ভেজা, এটা ভেজা রয়েছে। তো ট্রাউজার পরতে এত পছন্দ করে। তো কালকে গিয়েছিলাম তাকে নিয়ে একটু ডাক্তারের কাছে, তো হসপিটালের সামনে থেকে একশো টাকা এই ট্রাউজার প্যান্টটা নিয়ে এসেছিলাম। ভালোই, ও অন্য জায়গায় দেড়শো দুশো টাকা ছাড়া পাওয়া যায় না, এখানে এই দোকানটাতে ভালো কম দামে পাওয়া যায়, তাই একটা ট্রাউজার নিয়ে এসেছিলাম। তো চুলগুলো নিয়ে আমি বড় যন্ত্রণা আছে, এই চুল শুকোতে আমার সারাদিন লেগে যায়, অল্প কটা চুল, তাও কার্লি চুল বলে শুকোতে অনেক সময় লাগে, আর ফ্যানের নিচে কতক্ষণই বা বসে থাকা যায়, এই অবস্থা আর কি। তো সে বলছে যে দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি একটু সাজিয়ে দেব, এই আর কি। এমন ডিস্টার্ব করছে, এরকম করলে কার ভালো লাগে বলেন? এরকম করতে থাকে, কি যেন জল ময়লা এনে আমার মুখে মাখিয়ে দিল, জল ময়লা এনে আমার মুখের দিকে মাখিয়ে দিল, এখন আরও মাখিয়ে দিচ্ছে, এরকম অবস্থায়। এই গেল সে প্রসাধনী আনতে, এখন আমাকে সাজাবে বলে সে এখন একটার পর একটা নিয়ে আসবে, এরকম প্রায় প্রায় সে আমার সাথে করে। সে সকালবেলা স্নান করেছি, তো এটা বের হচ্ছে না, বের করার চেষ্টা করছে, এটা বের হচ্ছে না, এই অবস্থা। তো দেখতে থাকো সে আমাকে কেমন করে সাজায়। এরকম কার কার ছেলে আছে, বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে যে মাকে এরকম সাজিয়ে দেয়, জানি না ছেলেটা কেমন হবে বড় হয়ে, কিন্তু এখন এত মানে কি বলবো ঘাড়তারা হয়েছে, নিজে যা বলবে তাই করবে, এই অবস্থা আর কি।
তো এটা আবার খুলতে পারছে না, এখন নিয়ে আসছে ফেয়ার অ্যান্ড লাভলি, ওটা থেকে বের করতে পারছিল না, তাই ফেয়ার অ্যান্ড লাভলিও খুলে ফেলেছে। এখন সে আমাকে ফেয়ার অ্যান্ড লাভলি মাখিয়ে দেবে। তো তোমরা দেখতে থাকো সে আমাকে কেমন করে সাজায় দেখি। মাঝে মাঝে এরকমটা আমার সাথে করে, যখনই তার মাথা গরম হয়ে যায় কতক্ষণে মানে মুড ভালো করার জন্য সে শুরু করে দেয় আমাকে বিভিন্ন রকমভাবে সাজানোর। আর আজকে কী ধরনের সাজটা সে আমাকে সাজায় দেখতে থাকে। তো ইউটিউব চ্যানেলটা সেভাবে এখন আর মানে কি কি করব, জীবনে সবাই যখন দাঁড়িয়ে গেছে আমি সেই সব কাজ মানে খুব পরে শুরু করি। ও বাবা কত সুন্দর করে লাগাচ্ছে দেখো, আবার ঘষে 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 আমার মুখে একদম সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। আমি আবার তাকিয়ে আছি ক্যামেরার দিকে, কারণ হচ্ছে ক্যামেরাটা যদি ঘুরে যায়, আমি যদিও সামনের ক্যামেরা থেকে ভিডিও করি, আমার পিছন ক্যামেরাটা একদম ঘোলাটে আসে, তাই ওটা দিয়ে ভিডিও করা যায় না। তাই আমি দেখছি যে ক্যামেরাটা আবার ঠিকঠাক আছে কি না। তো ফেয়ার অ্যান্ড লাভলিটা তার মাখানো হয়ে গেছে, এখন সে আনতে যাচ্ছে কি দেখি কি মাখে এখন। ও বাবা, সে এখন নিয়ে এসেছে নেল পলিশ। সে নাকি নেল পলিশটা এখন আমার হাতে পায়ে লাগিয়ে দেবে, এটাও খুলতে পারছে। তো এটা আমি এখন খুলে দেবো না, তাহলে সে আমার হাত পা সব মেখে মেখে একসা করে ফেলবে, তাই আমি আর তাকে এটা দেব না। তো সে মাখিয়ে দেওয়ার পরে আমি আবারটা ভালো করে মেখে টেকে নিলাম। ও চেষ্টা করছে, সে পাচ্ছে না। তো তাকে একটা চুমু খেয়ে দিলাম, কারণ হচ্ছে সে আমার জীবনের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা মুহূর্ত বাঁচি। সে অসুস্থ থাকে, আমি অসুস্থ থাকি, তার বাবা অসুস্থ থাকে, সংসারে অভাব অনটন দুঃখ দুর্দশা, অনেক কান্না করি, অনেক কষ্টে জীবন কাটাই, দিন কাটাই, তবুও তার মুখের দিকে চেয়ে বেঁচে থাকি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ভোর হলে একটা এক একটা দিন এক একটা রাত তাকে নিয়ে বেঁচে থাকি। সে ঘুমের মধ্যে ঘুমিয়ে থাকলে তাকে গিয়ে বারবার ধরে দেখি সে শ্বাস করছে কি না, মানে কি একটা জানি না এটা হারানোর ভয় না কি কোনো মা এরকম করে কি না আমি জানি না। তাকে নিয়ে আমার মানে শেষ নেই। এটা হচ্ছে একটা আমার লিকুইড সিঁদুর, তো আমার লিপস্টিক নেই, একটা লিপস্টিক ছিল ওটা বাবার বাড়ি রেখে এসেছি। তো আমার একটা ভিডিও টিডিও করার জন্য একটা লিপস্টিক লাগে, একটু সাজলে টাজলে, তো এই একদম লিপস্টিক, তাই ভিডিও করি না এখন আর। তো ওটাই সে খুলে আমার ঠোঁটে এখন সে ব্যান্ড নিয়ে এসেছে আমার চুল বাঁধবে বলে। তো এই ব্যান্ড দিয়ে তো আর চুল বাঁধা যায় না, চেষ্টা করলো অনেক, তো বাঁধতে পারলো না। তো যাই হোক, এটাতে ফেল করে গেল। আবার একটা ড্রেসিং টেবিলের সামনে তো সব রাখা আছে, সেখান থেকে একটা একটা করে নিয়ে আসে। এই যে আসল জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে পাউডার, হোয়াইট টোন পাউডার দেই।
আমার মেকআপ ক্রিমের মধ্যে আছে শুধুমাত্র একটা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম, একটু স্নান টান করে এসে দিই, আজ কোনো যাওয়ার পথে একটু হোয়াইট টোন পাউডার মাখি। এই হচ্ছে আমার প্রসাধনী। এছাড়া আমার ঘরে আর কোনো প্রসাধনী আপনারা খুঁজেই পাবেন না। মানে আমার জীবনে এছাড়া আর কোনো প্রসাধনী নেই। যদিও বা আমার থেকে সে অনেক সুন্দর। এই যে লোকটাকে দেখছেন, তাকে সৃষ্টিকর্তা বেশ সুন্দর করে দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু সে অনেক শুকনো, সে অনেক শুকনো। তাকে দেখলে সত্যি প্রাণ জুড়িয়ে যায়। তার রূপশ্রী আমি তো মাঝে মাঝে বলি যে একটা মেয়ে যদি এরকম রূপসী হতো আমার তাহলে কাজে লাগতো। কত সুন্দর করে পাউডারটা আমাকে ভালো করে মাখিয়ে দিচ্ছে, দেখুন কত সুন্দর করে যত্ন নিয়ে মাকে সাজিয়ে দিচ্ছে। এমন সোনা ছেলে কি পৃথিবীতে আর একটা হয়? আর যখন মাথাটা তার খারাপ হয়ে যায়, বিগড়ে যায়, তখন তো তার আর সেন্স থাকে না। তো দেখি একটা একটা করে আনতে যাচ্ছে, সে এখন কি নিয়ে আসে খুঁজছে, কি নিয়ে আসবে কি নিয়ে আসবে খুঁজতেছে। দেখি এখন কি দেয়, কোনো কিছু পাচ্ছে না। দেখি এখন কি করে। এই কি পেলো কি জানি। ও চুলের একটা চুলের একটা ক্লিপ নিয়ে এসেছে, চুলে দেবে না, ওটাতে কাজ হবে না। তো আবার গেল কি আনবে কি আনবে, ও আবার নিয়ে আসলো সেই প্রথমবার যে ক্রিমটা, এটা একটা হোয়াইট টোন ক্রিম, ওই বেরিয়েছে, তখন বের হয়নি। এখন সে মানে সে চেষ্টা করতে ভালোবাসে, মানে একটা না হলে এটা না দিয়ে আর থাকবে না, এখন এটা আমাকে মাখিয়ে দেবে। তো আজকে আমাকে সে ভূতই বানিয়ে ছাড়বে একদম। এত কিছু তো আমি মাখিয়ে না কখনো। ও বাবা কত সুন্দর করে দিচ্ছে, লাগাচ্ছে। এই এর আবার ছোটোবেলা থেকে একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে দেখে দেখে শেখা, মানে কে কীরকম কী কাজটা করছে, আমি সংসারে কোন কাজটা কিভাবে করি, কখন কিভাবে রেডি হই, কখন কিভাবে কি বলি, কখন কিভাবে ব্যবহার করি, কোন জিনিসটা আমার কোথায় রাখা থাকে, কোন জিনিসটা আমি কিভাবে খাবার দেই, কোন জিনিসটা চামচ ব্যবহার করি, মানে টোটাল ছোটোবেলা থেকে অসুস্থ হলেও এই ব্যাপারগুলো সে খুবই লক্ষ্য রাখে। তো আমি তো হেসে কুটি কুটি হচ্ছি। আর এই ভেজা প্যান্টটা নিয়ে সে এখনও ব্যস্ত, মাঝে মাঝে এটাই বলছে। আবার একটা হাতের পলা নিয়ে এসেছে আমাকে পরাবে বলে। এই অবস্থা, না পরাবে না এখন। সে আবার চলে গেল, এখন দেখি আবার কি আনতে গেল। এই করছে সাত সকালবেলা ভালোই লাগছে, মানে এখন বাজে বেলা দশটার মতো, এখন তার স্কুল টাইম, দশটা এখনও বাজেনি, এখন তার স্কুল টাইম, আর সেই স্কুল টাইমে আমাকে নিয়ে কী করছে মাকে নিয়ে। তো তাকে মারলে মারতে পারি, জোর করে নিয়ে যেতে পারি, জোর করে নিয়ে গেলে হয় কি সে ক্লাস করে না, ক্লাসে বসে অনেক কান্নাকাটি করে। তো ম্যামেরা আমাকে বাজে কথা শোনায়, কথাগুলো আমার শুনতে একদমই ভালো লাগে না। তো আমি বলেছি সৃষ্টিকর্তা তো তাকে যেহেতু আমার কাছে পাঠিয়েছে তাকে আগে সুস্থ করে। এই যে ক্লিপ নিয়ে এসেছে, আবার চুলের ক্লিপ, চুলে ক্লিপ লাগাচ্ছে, মানে কি করবে না করবে ভেবে পাচ্ছে না। এই হচ্ছে সেই মুখ্য মুখ্য সময়, যে সময়টাতে সে আমাকে কি মাখাচ্ছে। ও সেই লিকুইড সিঁদুরটা দিয়ে, আমার যেহেতু লিপস্টিক নেই, আমাকে লিপস্টিক পরিয়ে দিচ্ছে, দুটো টিপ পরিয়ে দিল। এই হচ্ছে তার ইয়া অবস্থা। আমি তো হেসে কুটি কুটি হচ্ছি, কী অবস্থা, ভূতের মতো করে দিয়েছে আমাকে।